ডিম একটি পুষ্টিকর গুণসম্মত খাবার। এটি এর গ্লাইসেমিক ইন্ডেক্স এবং এর সঠিক কোলেস্টেরল ও সঠিক পরিমাণে প্রোটিনের একটা বিশাল উৎস। আপনি জানলে অবাক হবেন, এর পুষ্টি চাহিদা এত বেশি পরিমাণ অনন্য যে আমাদের দেহের পুষ্টি চাহিদা পূরণ এবং দেহের ক্ষয়পূরণ, দেহকে অনেক বেশি পরিমাণ ভিটামিন মিনারেলস প্রয়োগ করে আমাদের দেহের উপরে একটা অবিস্মরণীয় ভূমিকা পালন করে। ডিমের পুষ্টিগুণ জানলে আপনি চমকে উঠবেন এবং ডিম আসলে একটি সিদ্ধ ডিম কতটা পরিমাণ মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী এবং কতটা পরিবর্তন নিয়ে আসতে পারে যদি আপনি একটা মাস খেতে পারেন একটা না, এর সঠিক ফলাফলটি আজকে একদম চমকপ্রদত্ত একটি বিশেষ ম্যাজিক ভিডিও। তাই আপনাদেরকে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনি জানলে অবাক হবেন যে ডিম আমাদের প্রকৃতিতে কিংবা আমাদের দেহের যত প্রকার ক্ষয়পূরণ এবং দেহের যত প্রকার পুষ্টি চাহিদা আছে তার একটা বিশেষ অংশ কিন্তু ডিম পূরণ করে থাকে। ডিমে আছে কোলিন, যা আমাদের ব্রেনের স্নায়বিক দুর্বলতা এবং দেহের ক্ষয়পূরণ করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আছে 6 থেকে 7 গ্রাম পর্যন্ত প্রোটিন, যা আমাদের দৈনিক যে ডিম খাওয়ার যে কারণে যে দেহের যে বিশেষ একটা পুষ্টি চাহিদা আছে, আমাদের দেহের যে একটা বিশেষ পুষ্টি চাহিদা, এটি নিশ্চিত করতে একটি ডিম কিন্তু 6 থেকে 7 গ্রাম প্রোটিন, যা অনেক বেশি পরিমাণে সারাদিনের একটা বিশেষ চাহিদার একটা বিশেষ প্রোটিনের যে চাহিদা মেটাতে এটি অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন সকালে যদি কেউ বাসি পেটে নাস্তা হিসাবে ডিম গ্রহণ করেন তাহলে তাদের দেহের প্রোটিন চাহিদা যেমনিভাবে মেটে, ডিম কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্সে একটা নির্দিষ্ট মাত্রায় থাকার কারণে সুগার লেভেল খুব একটা বাড়তে দেয় না, সেক্ষেত্রে ডিম অনেক বেশি পরিমাণ দেহের উপকার সাধন করে। ডিমে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin D, vitamin E। এটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এছাড়াও যাদের মাথার চুল পড়ছে এটি কমাতে এতে আছে বিটা ক্যারোটিন উপাদান ও ভিটামিন ই, যা আমাদের মাথার চুল পড়া রোধ করতে খুব সহায়তা করে। এর পাশাপাশি এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন ই, যা আমাদের ত্বকের প্রদাহজনিত সমস্যা এবং ত্বকের বিভিন্ন প্রকার চর্মরোগ দূর করতেও ডিমের গুণাগুণ আছে। কিছু কিছু ভাই এবং বোনেদের যাদের কিনা মুখের অরুচি সমস্যা আছে, এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন ই উপাদান, বিশেষ করে ভিটামিন B12। এটি কিন্তু অনেক বেশি পরিমাণে আমাদের রুচি আসার ক্ষেত্রে সহায়তা করে। এছাড়াও ভিটামিন B12 আমাদের দেহের রক্ত তৈরি করার ক্ষেত্রে অর্থাৎ আরবিসি ফরমেশনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে তারা কিন্তু ভিটামিন B12 সমৃদ্ধ এই বিশেষ খাবার অর্থাৎ সিদ্ধ ডিম প্রতিদিন সকালে নাস্তা হিসেবে গ্রহণ করতে পারেন। এটি যেমনিভাবে স্বাস্থ্য উপকারী এবং এর আছে প্রচুর অনন্য গুণ।
এতে আছে প্রচুর পরিমাণ অ্যামাইনো অ্যাসিড, যা আমাদের দেহের ক্ষয় পূরণ করে, দেহকে অনেক বেশি পরিমাণ সুস্থ রাখতে সাহায্য করে। এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন B12, যা আমাদের স্নায়বিক দুর্বলতা, মানসিক অবসাদকে দূর করতে সাহায্য করে। ব্রেনের শার্পনেস বাড়াতে এর অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যাদের ব্রেনে চিন্তা শক্তি কমে যাচ্ছে, ব্রেনে ডিসিশন প্ল্যানিং প্রবলেম আছে, যারা কোনো কিছু ডিসিশন নিতে পারেন না, দেরি করছেন, কনফিউশন ডিজিজ আছে, তারা কিন্তু এই বিশেষ খাবারটি অর্থাৎ সিদ্ধ ডিম সকালের নাস্তায় রাখতেই পারেন। এটি আপনার ব্রেন কনফিউশন, যে ডিপ্রেশন কিংবা কনফিউশন ডিসিশন প্রবলেমটি কাটিয়ে তুলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও একটি সিদ্ধ ডিম এটি কিন্তু আপনাকে যেমনিভাবে পুষ্টি চাহিদা মেটায়, তেমনি অতি দ্রুত মাত্র 30 মিনিটের ভিতরে আপনার দেহে এনার্জি যোগাতে সক্ষম। প্রচুর পরিমাণ ক্যালোরি বিদ্যমান থাকার কারণে দেহকে অনেক বেশি পরিমাণ তাপ উৎপাদন করতে ও অতি দ্রুত দেহকে এনার্জি জুগিয়ে কর্মক্ষম করে তুলতে এর গুণ আছে অনন্য। ডিমের এত পরিমাণ অনন্য অনন্য গুণ জেনেও আপনি প্রতিদিন আপনার নাস্তায় ডিম খাচ্ছেন তো? যদি সকালের বাসি পেটে নাস্তায় একটি ডিম খান, আপনি জেনে অবাক হবেন এই যতগুলো উপকারের কথা বলেছি সেগুলো আপনাকে অতি দ্রুত আপনার দেহকে প্রভাবিত করে এবং আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে। এছাড়াও পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়াতে, মহিলাদের এস্ট্রোজেন হরমোন লেভেল বাড়াতে, দেহকে অনেক কর্মক্ষম, সুস্থ এবং অ্যাক্টিভনেস ফিরিয়ে আনতে, আপনার কর্মক্ষম একটি দিন পার করতে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাত্র একটু সেদ্ধ ডিম একটানা এক মাস খেলে আপনি যদি এত উপকার পেতে পারেন, তবে আপনি নিয়মিত খাচ্ছেন না কেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি যদি নিয়মিত একটি সিদ্ধ ডিম খেয়ে থাকেন। আজকের অনুষ্ঠানটি কতটা কাজে লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।